আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল আজ তার আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ৩৮ নম্বর ওয়ার্ডের ঠাকুরবাঁধ এলাকায় পৌঁছন। এখানে তিনি একটি হনুমান মন্দিরের সেডের উদ্ঘাটন করেন। অগ্নিমিত্রা পাল বলেন যে এখনকার মানুষ রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা পায় না। আবাস যোজনার ঘর হোক বা শৌচাগার হোক, তারা কিছুই পায় না। তাই এখানে হনুমান মন্দিরের একটি সেড সাধারণ মানুষের চেষ্টাতে বানানো হয়েছে। আজ সেটির আধিকারিক উদ্ঘাটন করা হলো।
আজকে আমার আসানসোল দক্ষিণ বিধানসভায় ৩৮ নম্বর ওয়ার্ড ঠাকুরবাঁধে এসেছি। এখানে মাতৃশক্তিকে কথা দিয়ে গেছিলাম বহু মাস আগে যে এখানে আমাদের বজরংবলী যে মন্দির আছে তার একটা শেড বানিয়ে দেবো, কারণ তারা তো সরকার থেকে কিছু পায়নি, একটা আবাস যোজনার বাড়ি পায়নি, একটা শৌচালয় নেই, জলের অত্যন্ত সমস্যা। তাই আমাদের হাতে যতটা সামর্থ্য আমরা আমাদের নিজেদের ইনিশিয়েটিভ দিয়ে এই শেডটা বানিয়ে দিয়েছি। আজকে তার উদ্বোধন হলো, কয়েক মাস আগেই হয়ে গেছে, কিন্তু এই উদ্বোধন করা হয়নি, আজকে এসে সেটার উদ্বোধন করা হলো।
এটা কোন তহবিলে হয়েছে?
এটা আমাদের নিজস্ব ইনিশিয়েটিভ দিয়ে করা হয়েছে, এটা কোনো তহবিলে হয়নি, আমরা নিজস্ব ইনিশিয়েটিভে এটা তৈরি করেছি।